নমস্কার বন্ধুরা, আমি অপর্ণা আবার এসে গেছি আপনাদের আমার অপুর সংসার চ্যানেলে। আজকে আমি আমসত্ত্ব করব, কারণ প্রচণ্ড গরম পড়েছে, এখন আমের রেসিপিটাই ভালো লাগছে সবার, তাই আমি একটু আমসত্ত্ব করব। আমসত্ত্বের জন্য লাগবে 4টে গোটা আম আর কিছু উপকরণ লাগবে। আমি 4টে আম দিয়ে করছি, আপনারা পারলে বেশিও দিতে পারেন। তার জন্য ভাজা জিরে রোস্ট করা আছে, আর নুন, লঙ্কা গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো। এবার আমি গ্যাসের ওখানে চলে যাব, ওখানে গিয়ে আমি আমটা সিদ্ধ করতে দেবো। আমি গ্যাসটা জ্বেলে দিলাম। গ্যাসটা জ্বেলে আমি একটু জল বসিয়ে দিচ্ছি। এবার আমগুলো ধোয়াই আছে, এবার একটু ধুয়ে দিয়ে দিচ্ছি আমটা সিদ্ধ করতে। আমটা সিদ্ধ করে জাস্ট একটা সিটি মারলেই হয়ে যাবে। আমটা সিদ্ধ করে আমি তারপর বলছি। করে চটকে নিয়েছি দেখুন। হ্যাঁ, এবার আমি এতে একটু একটু করে মশলা দেব। যেমন ধরেন নুন দিলাম একটু, এটা জিরে ইয়ে করা আছে, ভাজা করা আছে, ওটা দিলাম। আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি। লঙ্কা গুঁড়ো আপনারা যেরকম ঝাল খান সেরকম দেবেন, না দিলেও চলে। আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মেখে নেব এবং ফেটিয়ে নেব। যতটা এরকম করতে পারবো ততটা ভালো হবে। আমি ফেটিয়ে নিচ্ছি। এবার আমি গ্যাসের চুলাতে এটা দিয়ে দেব। আমি এই চুলাতে দিয়ে এটাকে জাল দেব। এটা অনেক মিনিমাম 5 থেকে 10 মিনিট জাল, যত জাল দেবো তত ভালো হবে। এটাকে আমি জাল দিচ্ছি। যতক্ষণ জলটা কমে কমে আসবে, একটু টাইট টাইট ভাব আসবে, তখন আমি চুলা থেকে নামিয়ে নেব। তখন আমি এটা এতক্ষণ ধরে আমি এটাকে জাল দিচ্ছি। দেখুন বন্ধুরা, আমি এটা জাল দিচ্ছি, জাল দিতে একটু গাঢ় টাইপের এসছে। এবার আমি মিষ্টিটা দিয়ে দিচ্ছি। যেহেতু অল্প 4 পিস আম, সেহেতু বেশি মিষ্টি লাগবে না, তাও আমি হাফ বাটি মতো মিষ্টি। দেখুন বন্ধুরা, এটা পুরোপুরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
আমি আর একটা কথা বলার আছে, আমি নর্মাল নুনে করেছি, আপনারা যদি মনে করেন বিট নুন দেবেন দিতে পারেন, অসুবিধে নেই। হ্যাঁ, এবার আমি এটার মধ্যে তেল মাখিয়ে রেখেছি আগের থেকেই, যাতে তেলটা দিয়ে করলে তাহলে তাড়াতাড়ি উঠবে। এবার আমি এটাকে আলতো করে ঢেলে দিচ্ছি। এবার এটাকে আমি পুরো ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে একদিন, যা গরম এখন পড়েছে, রোদ যা উঠছে, একদিনেই আমার মনে হয় শুকিয়ে যাবে। হ্যাঁ, আপাতত এটা ছড়িয়ে দিয়ে রোদে শুকুর দেব। আমি এটা থালার মধ্যে ঢেলে নিয়েছি, চারিদিকে ছড়িয়ে দিয়েছি। এটা আবার পুরোপুরি সেট করে নিয়ে রোদে শুকিয়ে আবার আপনাদের দেখাবো লাস্ট পজিশনটা। আমাকে তুলবে না। দেখুন বন্ধুরা, কীরকম সুন্দর উঠে গেছে। আমি দুদিন ধরে রোদে রেখেছিলাম, তারপরে এটা এরম এই শেপ হয়ে গেছে। এবার এটাকে আপনি রোল করে দিতে পারবেন, ঠিক আছে। এবার নমস্কার। আবার যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন।